চামড়া শুধু আর কিছু না।
এটা তো নিয়মে আছে, এটা রাশিয়ানরা খুবই সুন্দর সুন্দর রাশিয়ানরা।
হ্যাঁ সেটাই।
সুন্দররা কখন পাবো ভাই?
হ্যাঁ দে ভিডিও না ভাই আগে।
আচ্ছা, যেটা বলছিলাম, আপনার এখানে ওরা
জি,
হ্যাঁ দেখলাম দেখলাম।
বেতন কেমন পায় আপনার কি মনে হয়? আপনার সাথে কি আপনাদের সাথে কি তারা মেলামেশা করে?
এইখানে জি জি, আমাদের সঙ্গে দেখা হয় বা সৌজন্য সাক্ষাৎ হয়, হ্যান্ডশেক করে, বা আমাদের সঙ্গে স্বাভাবিক কথাবার্তাগুলো হয়, এবং ওরাও বেশ ইন্টারেস্টেড। ওরা সালাম দেয়, যারা রাশিয়ান মুসলমান আছে তারা নামাজ পড়ে, তারা সালাম দেয়, তাদের সঙ্গে আমাদের কথা হয়। হ্যাঁ, এমনি ভালো।
অনেক সময় আপনার সাথে ছবি টবি সেলফি টেলফি তোলা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেলফি তোলে, ছবি তোলে। আফটার অল খুবই ভালো, কারণ হচ্ছে যে ওরাও এখানে থাকতে থাকতে কমফোর্ট ফিল করছে আমাদের কাছে মনে হয়, এবং মনে হয় যে আমাদেরই একটা অংশ ওরা, এটা আমাদের কাছে মনে হয় সবসময়ের জন্য।
আচ্ছা, ওরা মূলত বাইরে কোন সময় থাকে?
বাইরে আফটার জব, মানে এই যে 5টার পর থেকে ওদেরকে বেশি দেখা যায়, দোকানপাটে বিভিন্ন ধরনের কেনাকাটায় ব্যস্ত থাকে। আর ছুটির দিনগুলোতে দেখা যায়, শুক্র শনি, এই দুইটা ডেতে ওদের ছুটি থাকে, এই ছুটির দিনগুলোতে ওরা কেনাকাটা বেশি থাকে।
কেনাকাটা বেশি থাকে।
জি
আর এখানে যে বিল্ডিংগুলো তৈরি হয়েছে এগুলোতে শুনলাম যে বাংলাদেশি ইঞ্জিনিয়াররাও থাকে যারা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করে, এদের বেতন কেমন মনে হয় আপনার, বা জানেন কিনা?
জি জি জি। বাংলাদেশি ইঞ্জিনিয়াররা যারা থাকে, যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, এদের হচ্ছে যে 70 থেকে 75 হাজার টাকা স্যালারি পায় যারা নতুন যারা জয়েন করে মোটামুটি। আর যারা আর একটু পুরাতন এমপ্লয় তাদের স্যালারিটা বেশি। আর রাশিয়ানদের স্যালারিটা মোটামুটি বেশি, এরাও 75,000 থেকে মোটামুটি একটা স্টার্টিং 1.5 লাখ 2 লাখ বা 3 লাখ টাকা এরকম ধরনের স্যালারিরও, মানে এমপ্লয়ের ক্যাটাগরি অনুযায়ী স্যালারি আছে। জি
এখানে এসে দেখলাম যে রাশিয়ানরা বাজার করতেছে, লিচু কিনতেছে।
জি
তাই আমি ভাবলাম যে আসলে সমস্যায় পড়ে কিনা, তারা তো ভাষা বোঝে না। কারণ আমরা যদি দেখা যাচ্ছে রাশিয়ায় যাই, আমরাও তো এরকম সমস্যায় পড়তে পারি। হ্যাঁ, এটা তো আমি আপনার সাথে কথা বলে বুঝলাম যে এটা অনেকটা এখন সমাধান হয়ে গেছে, তারা তারা নিজে নিজে সমাধান করে দিয়েছে।
জি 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 জি, হ্যাঁ, এটা সমাধান হয়ে গেছে।
কারণ মনে হচ্ছে তারাও বাংলাদেশি, বাংলাদেশের সাথে মিশছে, এই যে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, কোনো কিছুই মনে হচ্ছে না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে। না না,
হ্যাঁ হ্যাঁ, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অসংখ্য ধন্যবাদ আপনাকে এভাবে সহযোগিতা করার জন্য।
জি জি, thank you, হ্যাঁ অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলেন একসাথে চা খাবো।
ঠিক আছে।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই বিল্ডিংগুলোর একটা কারণ আছে, এই টোটাল বিল্ডিংটা কিন্তু রাশিয়ানদের জন্য করা, কিন্তু ওনারা এখানে থাকেন না।
দর্শক আপনারা, জি জি,
এর কারণ হচ্ছে যে এইখানকার যে কস্টিংটা অনেক বেশি, আর বাইরে একই টাকায় দেখা যাচ্ছে যে কস্টিং 50% কস্টিং এর বাইরে এর চাইতে ভালো বিল্ডিং তারা ভাড়া নিয়ে থাকতে পারে। এই জন্য এইখানে থাকলে তাদের একটা যে অ্যামাউন্টটা কাটা যাবে এটার পরিমাণটা বেশি, এই জন্য ওনারা বাইরে এই থাকে অনেকে। জি জি, আর এখানে সিকিউরিটি বেশি।
ধন্যবাদ আপনাকে। Thank you. দর্শক, আমরা মিনি রাশিয়া থেকে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম। আজ এ পর্যন্তই, আর কথা বাড়াবো না। আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। শেষ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।